আসসালামু আলাইকুম। আমাদের নজিপুর থেকে তারা স্বেচ্ছাসেবী টিম বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য শুকনা খাবার এবং নৌকা সহ পিকআপ বিভিন্ন গাড়ি নিয়ে যাচ্ছে, তাদের অনেক খরচ।
তাহলে অবশ্যই মনে রাখবেন।
তো আমি তাদের বিকাশ এবং নগদ নাম্বারটা আপনাদের দিয়ে দিচ্ছি, তারা নিজেরা চাঁদা তুলে। আর আজকে নজিপুর থেকে সব মসজিদ থেকে চাঁদা তুলে মোটামুটি উনপঞ্চাশ হাজার টাকা।
নাম্বারটা লিখে দাও, বিকাশ নাম্বারটা লিখে দাও।
আর যারা যা পারছে সবাই সাধ্যমতো দান করছে, তারা কেউ পানি দিছে, সবাই সব কিছু দিয়ে হেল্প করছে।
লিখে দাও।
তারা রাত আটটায় রওনা দিবে। আপনাদের বিকাশ এবং নগদ নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, যারা বাংলাদেশ থেকে এবং দেশের বাইরে থেকে দেখতেছেন। সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য ভিডিওটি ভালো হয়নি। তো বিকাশ এবং নগদ নাম্বার দিয়ে দিচ্ছি, তাদের নাম্বারে দিয়ে দিবেন। তারা আজ রাত আটটায় রওনা দিবে নজিপুর থেকে। তো বিকাশ নম্বরগুলো যারা যাচ্ছে স্বেচ্ছাসেবী ভাই তাদেরই এই নম্বরটা, আমার না, master Almadina computer and training centre থেকে তারা রওনা দিছে। তারা বিশ্বাস করে দিতে পারেন সবাই, এবং এই টাকাগুলো তাদের নাম্বারে জমা হবে এবং তারা বন্যার্তদের পাশে সর্বোচ্চ থাকার চেষ্টা করবে এবং হেল্প করবে। তারা একটা নৌকাও কিনছে যতদূর জানা গেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।